আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, রোজার শুরুতেই গাজায় ইসরায়েলের ত্রাণ সহায়তা বন্ধ। জানিয়ে দিব, রমজানে গাজায় সাময়িক যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাবে ইসরায়েল রাজি। এরপর রয়েছে ইসরায়েলকে চার বিলিয়ন ডলারের মার্কিন সামরিক সহায়তা দিতে রুবিওর উদ্যোগ। সর্বশেষ থাকছে হামাসের সাত অক্টোবর হামলা নিয়ে ইসরায়েলের তদন্ত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। রোজার শুরুতেই গাজায় ইসরায়েলের ত্রাণ সহায়তা বন্ধ। ফিলিস্তিনের গাজায় রমজানের দ্বিতীয় দিনেই ইসরায়েল ত্রাণ সহায়তার প্রবাহ বন্ধ করে দিয়েছে। যুদ্ধবিরতির প্রথম ধাপের মেয়াদ শেষ হওয়ার পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যা গাজার সাধারণ জনগণের মানবিক সংকটকে আরও তীব্র করে তুলেছে। খাদ্য, চিকিৎসা ও জরুরি সহায়তা বন্ধ হয়ে যাওয়ায় হাজার হাজার মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। ইসরায়েলের এই সিদ্ধান্ত আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। বিশ্ব নেতারা ও মানবাধিকার সংগঠনগুলো গাজায় ত্রাণ প্রবাহ অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন সংস্থা এই পদক্ষেপের কঠোর সমালোচনা করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জানানো হয়েছে, যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় একটি নতুন শান্তি প্রস্তাব এসেছে। ইসরায়েল এই প্রস্তাবে সম্মতি জানালেও হামাস তা প্রত্যাখ্যান করেছে। এর ফলে গাজায় ত্রাণ সহায়তার প্রবাহ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। নেতানিয়াহুর কার্যালয় থেকে আরও জানানো হয়েছে যে ইসরায়েলি সরকার যুদ্ধবিরতি পুনরায় অনুমোদন করবে না যদি না হামাস তাদের কাছে বন্দী রাখা ইসরায়েলি নাগরিকদের মুক্তি দেয়। এই শর্ত মানা না হলে পরিস্থিতি আরও জটিল হবে বলে ইসরায়েল হুঁশিয়ারি দিয়েছে। ত্রাণ সহায়তা বন্ধ হয়ে যাওয়ার ফলে গাজার সাধারণ মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে। খাদ্য সংকট, বিশুদ্ধ পানির অভাব ও চিকিৎসা সেবার ঘাটতির কারণে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। অনেক শিশু ও বৃদ্ধরা অপুষ্টির শিকার হচ্ছেন। হাসপাতালগুলোতে ওষুধ ও চিকিৎসা সরঞ্জামের ঘাটতি দেখা দিয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো দ্রুত ত্রাণ প্রবাহ পুনরায় চালুর দাবি জানিয়েছে। জাতিসংঘের মহাসচিব, ইউরোপীয় ইউনিয়ন, আরব লীগ সহ বিভিন্ন সংস্থা ইসরায়েলের এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানাচ্ছে। বিশ্ব নেতারা উদ্বেগ প্রকাশ করে জানিয়েছেন যে এই সংকট যদি চলতে থাকে তবে এটি গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিকে আরও অবনতির দিকে ঠেলে দেবে। গাজায় মানবিক সংকট নিরসনে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়েছে।
রমজানে গাজায় সাময়িক যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাবে ইসরায়েল রাজি। পবিত্র রমজান মাস ও ইহুদিদের বসন্তকালীন উৎসবের পাসওভার নামে পরিচিত সময় ফিলিস্তিনের গাজায় সাময়িক যুদ্ধবিরতি কার্যকরে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সম্মতি রয়েছে ইসরায়েলের। ভোরে এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় এ তথ্য জানিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ সাময়িক যুদ্ধবিরতির এ প্রস্তাব দিয়েছেন। উইটকফের এ প্রস্তাব অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকরের প্রথম দিনেই গাজায় আটক জিম্মিদের অর্ধেক জীবিত ও মৃত মুক্তি দেয়া হবে। স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পরে বাকি জিম্মিদের মুক্তি দেয়া হবে। হামাসের মুখপাত্র হাজেম কাসেম গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপের সময় বাড়ানোর প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তবে উইটকফের প্রস্তাবের বিষয়ে স্পষ্ট কিছু বলেননি তিনি। নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, হামাস মার্কিন প্রস্তাবে সম্মত হলে ইসরায়েল তাৎক্ষণিকভাবে এ বিষয়ে আলোচনা শুরু করতে চায়। গাজাসহ পুরো মধ্যপ্রাচ্যে শনিবার থেকে পবিত্র রমজান মাস শুরু হয়েছে, আর এবছর ইহুদিদের বসন্তকালীন উৎসব শুরু হবে। এদিকে মিশরের কায়রোতে গাজায় দ্বিতীয় দফায় যুদ্ধবিরতির আলোচনার কোনো অগ্রগতি হয়নি। ইসরায়েল নতুন কোনো শর্ত ছাড়াই যুদ্ধবিরতির বর্তমান কাঠামোকেই দীর্ঘায়িত করার পরিকল্পনা করছে। গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপ শুরু হয় স্থানীয় সময় শনিবার। যুদ্ধবিরতির ছয় সপ্তাহের এ ধাপ শেষ হয়। এ সময়ের মধ্যে ইসরায়েল এবং হামাসের মধ্যে বন্দি বিনিময় হয়। কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কায়রোতে একাধিক দফা আলোচনা হলেও কোনো সমাধান আসেনি। হামাসের অভিযোগ, ইসরায়েল শুধু বন্দি উদ্ধারের কৌশল নিয়েই ভাবছে, যুদ্ধবিরতির পরবর্তী ধাপের আলোচনা এড়িয়ে যাচ্ছে। তবে হামাস সাফ জানিয়ে দিয়েছে, তারা ইসরায়েলের দেয়া নতুন কোনো নিয়ম মানবে না। মূলত দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতির চুক্তি না করে নতুন বন্দি বিনিময়ের শর্তে প্রথম ধাপের মেয়াদ বাড়াতে চায় তেল আবিব। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, যুদ্ধবিরতির বর্তমান কাঠামো বাড়ানো সম্ভব হলে তা করা হবে, কিন্তু নতুন কোনো শর্ত তারা মানবে না। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলছেন, পরিস্থিতি অত্যন্ত সংকটজনক। এই চুক্তি কার্যকরে সব পক্ষকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। ইসরায়েলকে চার বিলিয়ন ডলারের মার্কিন সামরিক সহায়তা দিতে রুবিওর উদ্যোগ। দখলদার ইসরায়েলি বাহিনীকে সহায়তার জন্য মার্কিন কংগ্রেসের অনুমোদন ও আনুষ্ঠানিক প্রক্রিয়া ব্যতিরেকেই মার্কিন কংগ্রেসের সদস্য মার্কো রুবিও ইসরায়েলে চার বিলিয়ন ডলারের সামরিক সহায়তা পাঠানোর জন্য জরুরি ক্ষমতা ব্যবহার করার ঘোষণা দিয়েছেন। তার এই পদক্ষেপের উদ্দেশ্য হল দ্রুত সময় ইসরায়েলকে সহায়তা প্রদান করা, বিশেষ করে যখন তারা ইরান এবং অন্যান্য স্বাধীনতাকামী গোষ্ঠীগুলোর সঙ্গে যুদ্ধ করছে। রুবিও তার এক বিবৃতিতে বলেন, আমি ইসরায়েলকে প্রায় চার বিলিয়ন ডলারের সামরিক সহায়তা পাঠানোর জন্য জরুরি ক্ষমতা ব্যবহার করার ঘোষণা দিয়েছি। তিনি আরও বলেন, বাইডেন প্রশাসনের আংশিক অস্ত্র নিষেধাজ্ঞার বিরুদ্ধে এই পদক্ষেপ, যা ভুলভাবে ইসরায়েল থেকে কিছু অস্ত্র এবং গোলাবারুদ প্রতিরোধের জন্য পদক্ষেপ, ইসরায়েলের প্রতি আমেরিকার দৃঢ় সমর্থনের আরেকটি উদাহরণ। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে যে তারা ইসরায়েলের জন্য তিন বিলিয়ন ডলারের বিদেশি সামরিক বিক্রির অনুমোদন দিয়েছে। এই বিক্রির মধ্যে গোলাবারুদ, নির্দেশনা কিট এবং ক্যাটারপিলার বুলডোজার অন্তর্ভুক্ত।
পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, এই বিক্রিগুলো জরুরি হিসেবে অনুমোদিত হয়েছে এবং এতে কংগ্রেসের অনুমোদন পর্যালোচনার প্রক্রিয়া ছাড় দেয়া হয়েছে। রুবিও জানান যে ট্রাম্প প্রশাসনের অধীনে জানুয়ারি থেকে প্রায় এক দুই বিলিয়ন ডলারের মূল সামরিক বিক্রির অনুমোদন দেওয়া হয়েছে। তিনি উল্লেখ করেছেন যে বাইডেন প্রশাসনের প্রস্তাবিত সামরিক সহায়তা সীমিত ছিল এবং এটি রাজনৈতিক কারণে ছিল। ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তে ইসরায়েলকে তাদের যুদ্ধের জন্য প্রয়োজনীয় সম্পদ সরবরাহে কোনো প্রতিবন্ধকতা থাকবে না। রুবিও বলেন, আমরা ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে যাবতীয় পদক্ষেপ নিব এবং আমেরিকার দীর্ঘকালীন প্রতিশ্রুতি ইসরায়েলের পাশে থাকবে। এই পদক্ষেপের মাধ্যমে যুক্তরাষ্ট্র তাদের কৌশলগত মিত্র ইসরায়েলের প্রতি তাদের সমর্থন আরও দৃঢ় করতে চায়। তথ্যসূত্র আনাদোলু এজেন্সি। হামাসের সাত অক্টোবর হামলা নিয়ে ইসরায়েলের তদন্ত প্রতিবেদন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন গত দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের ভিতর ঢুকে যে নজিরবিহীন হামলা চালায় তা নিয়ে অভ্যন্তরীণ তদন্ত করে ইসরায়েলি সেনাবাহিনীর একটি প্রতিবেদন জমা দিয়েছে। এতে একই সঙ্গে হামাসের সাহসিকতা ও বুদ্ধিদীপ্ত সমর কৌশলের বিষয়টি উঠে এসেছে। খবর মিডল ইস্ট আইয়ের। ওই প্রতিবেদনে বলা হয়, হামাস বছরের পর বছর ধরে ইসরায়েলের চোখ ফাঁকি দিয়ে নিজেদের সামরিক সক্ষমতা বাড়িয়ে যাচ্ছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনের সশস্ত্র এ সংগঠনটি দ্রুত ইসরায়েলি সামরিক ডিভিশন দখল করে তাদের পরাজিত করেছে। বৃহস্পতিবার প্রকাশিত ইসরায়েলি সেনাবাহিনীর ওই তদন্ত প্রতিবেদনে দেখা গেছে, সেদিন দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলি সেনাবাহিনী দেশটির বেসামরিক নাগরিকদের রক্ষা করতে ব্যর্থ হয়। তারা হামাসের হামলা প্রতিহত করার জন্য মোটেও প্রস্তুত ছিল না। প্রসঙ্গত, হামাসের ওই দিনের হামলায় প্রায় এক হাজার দুইশো ইসরায়েলি নিহত হন এবং দুইশো একান্ন জনকে জিম্মি করে গাজায় নিয়ে যান হামাসের যোদ্ধারা। হামাস সকাল ছয়টা উনত্রিশ মিনিটে হামলা চালানোর কয়েক ঘণ্টার মধ্যেই ইসরায়েলের দক্ষিণ কমান্ডের তথাকথিত গাজা ডিভিশনের কমান্ড্যান্ট কন্ট্রোল ভেঙে পড়ে। ডিভিশনের দক্ষিণ ব্রিগেড কমান্ডার আসাফ হামামি এবং অনেক কোম্পানি ও প্লাটুন কমান্ডার সহ শীর্ষ ইসরায়েলি কর্মকর্তারা ওই দিন সকাল সাতটা নাগাদ হামাস যোদ্ধাদের হাতে নিহত হন। ইসরায়েলি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে প্রকাশিত প্রতিবেদন অনুসারে সেদিন গাজা সীমান্তে মাত্র সাতশো সাতষট্টি জন সেনা মোতায়েন ছিল। সেদিন প্রায় চার হাজার হামাস যোদ্ধা স্থল, আকাশ এবং সমুদ্রপথে ওই অঞ্চলে হঠাৎ প্রবেশ করে। Southern Command Operations Division, Israeli বিমান বাহিনী ও ইসরায়েলি নৌবাহিনীর পরিচালিত প্রথম দফার তদন্তে দেখা গেছে, গাজা উপত্যকার সীমানা রক্ষার দায়িত্বে নিয়োজিত আঞ্চলিক ইউনিট হামলার প্রথম ঘণ্টার মধ্যেই পরাজিত হয়ে পড়েছে। ইসরায়েলি সেনাবাহিনী আসন্ন হামলা এবং এর আশপাশের প্রস্তুতির ইঙ্গিত বুঝতে পারেনি, এমনকি আগের দিন পাওয়া কিছু সতর্কতাও তারা উপেক্ষা করেছে। এছাড়া যেহেতু কোনো তাৎক্ষণিক হুমকি আঁচ করা যায়নি, তাই সেনাবাহিনী মোতায়েনের ক্ষেত্রে স্বাভাবিক প্রোটোকল মেনে চলেছিল। আর ছয় অক্টোবর রাতে গোয়েন্দা তথ্য পাওয়ার পর নজরদারি মিশনের জন্য কেবল ড্রোন পাঠানো হয়।